যেমন অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া, কুসংস্কার থেকে বেরিয়ে আসা এবং পারিবারিক সম্পর্কের গুরুত্ব বোঝানো। চিলেকোঠা ভৌতিক ও শিক্ষামূলক গল্প, কথাসাহিত্য শারিফুল ইসলাম হানিফ, অনুপ্রাণিত। রাজধানীর কোলাহল থেকে কিছুটা দূরে একটি পুরনো দোতলা বাড়ি। বাড়ির মালিক অরুণেশ সাহা, সদ্য অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক। নিজের ছেলে আর পুত্রবধূকে নিয়ে সেই পুরনো পৈতৃক ভিটায় ফিরে এসেছেন বছরখানেক হল। বাড়ির এক কোনায় একটা বন্ধ চিলেকোঠা। প্রায় 50 বছর ধরে কেউ ও ঘরে যায়নি। ভেতরে কি আছে কেউ জানে না, এমনকি অরুণেশও না। শুধু শুনেছেন, তার দাদু বলতেন, ও ঘরে অতীত ঘুমিয়ে আছে, না ডাকলেই ভালো। ছেলে সৌরভ আর বৌমা মিতালি শহরের চাকরি ছেড়ে গ্রামে ফিরে এসেছে বাবার সেবায়। ওরা আধুনিক, যুক্তিবাদী, কোনো ভূতের গল্পে বিশ্বাস করে না। কিন্তু মিতালি প্রথম দিন থেকেই কিছু অস্বাভাবিকতা টের পাচ্ছিল। একদিন মিতালি মাঝরাতে উঠে দেখে চিলেকোঠার বন্ধ দরজাটা হালকা খোলা। হাওয়ার শব্দে জানালার কাচ কাঁপছে। সে মনে করল হয়তো বাতাসেই খুলেছে। কিন্তু সকালে দরজাটা আবার বন্ধ, বাইরে থেকে ঝালর দেওয়া। কেউ খুললে তো সেটা বোঝার কথা। দিন কয়েক পর সৌরভ তার ছোট ভাই অনিককে দাওয়াত দেয় গ্রামে। তিন ভাই একসাথে থাকলে পুরনো দিনের স্মৃতি ফিরবে, এই ছিল উদ্দেশ্য। কিন্তু সেই রাতেই অনিকের ঘুম ভেঙে যায় এক ভয়ঙ্কর চিৎকারে। সে দেখল, একটা ফ্যাকাশে মুখ, চোখহীন ছায়ামূর্তি চিলেকোঠার জানালার পাশে দাঁড়িয়ে। তার দিকে তাকিয়ে কেবল বলছে, তোমরা আমাদের কথা ভুলে গেছ, ইতিহাস চাপা দিয়ে রাখা যায় না। সকালে সবাই আতঙ্কিত। অরুণেশ মৃদু কণ্ঠে বলেন, তোমরা যদি সত্যিই জানতে চাও, তবে বলি। 1971 সালে এই চিলেকোঠায় আমার বড় ভাই বিপ্লবী কাজ করতেন। তিনি মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিতেন। একদিন পাক বাহিনী খবর পেয়ে হানা দেয়। তিনজন মুক্তিযোদ্ধা আর আমার ভাই এই ঘরেই শহীদ হন। এরপর থেকেই ঘরটা বন্ধ করে দেওয়া হয়। সেই ইতিহাস কেউ আর মনে রাখেনি। শুধু দাদু বলতেন, ওদের আত্মা শান্ত নয়, ওরা চায় সম্মান, চায় স্বীকৃতি। মিতালি ইতিহাস পড়েছে, সে জানে শহীদদের সম্মান দেওয়া মানে জাতির সম্মান রক্ষা করা। সে প্রস্তাব দেয়, চলুন চিলেকোঠাটা পরিষ্কার করি, ওখানে একটা ছোট শহীদ স্মৃতি রক্ষা কেন্দ্র বানাই, ওদের কথা সবাই জানুক। প্রথমে অরুণেশ ভয় পায়, কিন্তু পরে বুঝলেন, স্মৃতি চাপা নয়, সংরক্ষণ করতে হয়। সৌরভ আর অনিক মিলে ঘর পরিষ্কার করে। দেয়ালে শহীদদের নাম লেখা হয়, জায়গাটাকে ছোট জাদুঘরের রূপ দেওয়া হয়। এক সপ্তাহ পর গ্রামের সবাইকে ডেকে সেখানে এক স্মরণ সভার আয়োজন করা হয়।
সেই রাতেই আবার সবাই চিলেকোঠার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ মিতালি দেখল জানালার কাছে একটা ছায়া। সেই ফ্যাকাশে মুখ, এবার চোখে শান্তির ছায়া, হালকা হাসি, যেন বলছে, এবার আমরা সত্যি শান্তিতে। এরপর আর কখনো কেউ কোনো অশরীরী বা চিৎকার শোনেনি। চিলেকোঠা এখন শিক্ষার প্রতীক, ইতিহাসের নিদর্শন। গল্পের শিক্ষণীয় দিক: ১, অতীতকে ভুলে যাওয়া নয়, সম্মান করা প্রয়োজন। ২, কুসংস্কার না ছড়িয়ে ইতিহাস জানা এবং বুঝে কাজ করা উচিত। ৩, নতুন প্রজন্মের উচিত পূর্বপুরুষদের আত্মত্যাগকে শ্রদ্ধা জানানো। ৪, ভয়কে জয় করে ইতিবাচকভাবে সমস্যা সমাধান করতে হয়।